বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মধ্যে এমন কোন জায়গা নাই যেই জায়গাটায় মানুষেরা একত্রিত হয়ে বসে থাকে, যেই জায়গাতে আল্লাহর কোরআন আবৃত্তি করা হয়, ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহর কিরান সর্বশ্রেষ্ঠ চূড়ান্ত কিতাব যেই জায়গায় পরিবেশন করা হয়, যেই জায়গায় পাঠ করা হয়, ওই দারাসুনাহু বাইনাহুম, আর এই জায়গাতে এই কোরআনের হাদিসের এক অপরকে প্রশিক্ষণ দেওয়া হয়, টিপস দেওয়া হয়, এই রকম সভা যদি হয়ে থাকে, আল্লাহ রসুল বলছেন সেই ব্যক্তিদের উপরে চার রকমের আল্লাহর অনুগ্রহ আসবে। এক নম্বর হচ্ছে নাজালাত আইনিহিমুস সাকিনা, এই জায়গায় যারা বসে থাকবে তাদের উপরে আল্লাহর শান্তি বর্ষিত হবে। যারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, যারা ফ্যাশন করে, লিপস্টিক দিয়ে মেকআপ করে সুন্দর করে সেজে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, যে যুবক যুবতীরা, এরা কিন্তু এই সবার শান্তি থেকে ওরা বিরত আছে। এই জায়গায় তারা যদি বসতো তাদের ওপরে আল্লাহর শান্তি আসতো, এই শান্তি থেকে ওরা দূরে সরে আছে। আল্লাহর তরফ থেকে আপনি যতক্ষণ এই সভায় বসে থাকবেন ততক্ষণ আল্লাহর তরফ থেকে শান্তি বর্ষিত হবে আমরা যারা বসে থাকবো এই জায়গা। দুই নম্বর হচ্ছে হাফাতহুমুল মালাইকা, আল্লাহর অগণন ফেরেশতা, ওই ফেরেশতা এই জায়গাতে যারা বসে আছে, ফেরেশতারা নিজের পর দিয়ে, নিজের বাজু দিয়ে, নিজের পাখা দিয়ে এই লোকগুলাকে ঘিরে আছে, যেন আসমান থেকে আকাশ থেকে কোনো প্রকারের যেন আল্লাহর মহামারী, কোনো প্রকার অসুখ এখানে না আসতে পারে। আল্লাহর ফেরেশতারা এই সমস্ত মানুষগুলাকে বাজু দিয়ে ঘিরে আছেন। আল্লাহর ফেরেশতা কত? এবং কুরতুবী রহমতুল্লাহ আলাইহি সূরা নাবার শেষের দিকে ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকা, এই কোরআনের আয়াতের ব্যাখ্যায় বলছেন আল্লাহর একটা ফেরেশতা আছেন, অমিনাল মালাইকাতি লিল্লাহি, একটা আল্লাহর ফেরেশতা আছে। এই ফেরেশতাটা কিয়ামতের দিনে সেই ফেরেশতা সফফান ওয়াহিদান, কিয়ামতের দিনে একটা কাতারে দাঁড়াবে আর সমস্ত ফেরেশতারা একটা কাতার দাঁড়াবেন। এই ফেরেশতাটা কত বড় আছেন? আল্লাহ রাসূল বলছেন সাত আসমান, আমরা এই যে জমিনে বসে আছি এই জমিনের উপরে সাতটা আসমান আছে, একটা আসমানের দূরত্ব হচ্ছে একটা আসমান থেকে পাঁচ শত বছরকার রাস্তা। ওই মতো মাটির নিচে সাতটা জমিন আছে, এক একটা জমিন তার একটা জমিনের দূরত্ব হচ্ছে পাঁচ শত বছরকার রাস্তা। ওপরে সাতটা আসমান, নিচে সাতটা জমিন। এই সাতটা জমিনের মধ্যে যত পদার্থ আছে, যত জীবজন্তু আছে, যত পাহাড় পর্বত আছে, সমস্ত জিনিসকে ওই ফেরেশতা একটু হা করলে জিভে করে গিলে নেবে।
তাহলে এই ফেরেশতা শক্তি কত? ফেরেশতা একটি ফেরেশতা সাত আসমান সাত জমিনকে একটু জিভ বের করলে দেখবেন রাত্রিবেলায় ব্যাঙগলা যখন কোনো শিকার করবে মনে করে, এই জিভটাকে বের করে দোষ থাকে। যেমন একটু আলো হয় তখন ওই কীটগোলা পতঙ্গগুলা উড়ে যায়, আর জিভে তার আঠা আছে, ওই চম্বুকের মতো টেনে নেয়। আল্লাহ রসুল বলছেন ওই ফেরেশতার এত ক্ষমতা, আল্লাহ বলবে ফেরেশতা তুমি এই সারা পৃথিবীকে, সারা আসমানকে, জমিনকে, যত রকম পৃথিবীর মধ্যে আসমান জমিনের পদার্থ আছে সবকে সে জীবের আগালে করে গিলে নেবেন। এই ফেরেশতা প্রতি সকালবেলায় ফজরের পূর্বে সেই ফেরেশতা কুল্লা সাহারিন ইয়াগতাসিলু ফিহিম, আল্লাহর একটা জান্নাতের নহর প্রবাহিত আছে আরশের পাশ দিয়ে, সেই জান্নাতের নহরটার নাম হচ্ছে তাসনিম। ওই তাসনিম নহরে ফজরের আগে এই ফেরেশতা গোসল করে, গোসল করার পর ওই ফেরেশতার এইভাবে পাখা ঝাড়ে, প্রত্যেকটি পাখার পানির টুকরো থেকে একজন করে ফেরেশতা তৈরি হয়, এমন ভাবে তৈরি হয় সারা পৃথিবীকে গ্রাস করে নেয়। এই ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় পাঠিয়ে দিবে, যারা এই জায়গায় বসে থাকবে তাদেরকে আবারিত করে থাকবেন। শুধু তাই নয়, বিশ্বনবী বলছেন ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর তরফ থেকে শান্তি বর্ষী হবে, আল্লাহর তরফ থেকে ফেরেশতা ঘিরে থাকবে। ওয়া গাশিয়াতুহুমুর রহমা, আল্লাহর তরফ থেকে, আল্লাহর নিকট থেকে আল্লাহ রাব্বুল আলামিনের অনুকম্পা বর্ষণ হবে, শিশিরের মতো, বৃষ্টির মতো। যেমন আমরা সকালবেলায় দেখি ঘাসের ওপর গাছগালার ডোগা ভিজে যায়, পানি চপ্পল থাকলে চপ্পল ভিজে যায়, এই রকম আল্লাহর আসমান থেকে শিশির বর্ষণ হবে। যা শিশির বর্ষণটা এটা হচ্ছে মানুষের শারীরিক, মানসিক, অর্থনৈতিক, পারিবারিক সমস্ত জিনিসের মধ্যে উৎফুল্লতা জাগিয়ে তুলবে, এই শিশির বর্ষণ হবে যার আজ এই মাহফিলে বসে থাকবেন। চার নম্বর হচ্ছে ওয়াযাকারাহুমুল্লাহু ফিমান ইনদাহু, যারা এই জায়গায় বসে আছেন আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যবান ফেরেশতা, যারা আল্লাহর নিকটে যেই ফেরেশতারা আছে ওই ফেরেশতাদের সামনে আপনাদের আমাদের নাম গেল আল্লাহ বলবেন, দেখো মাহফিলে বসে আছে আব্দুর রহমান, আব্দুল গাফফার, আব্দুল সাত্তার, খালিদা, রহিমা, আবেদা, এরা বসে আছে। আল্লাহর ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন, এ আমার ফেরেশতারা, আজ এই মাহফিলে যারা বসে আছেন তোমাদেরকে আমি সাক্ষী রাখলাম, তোমাদেরকে আমি তাদের জন্য নির্দিষ্ট করে দিলাম, এরা আজ যদি স্বচ্ছ নিয়তে এই জায়গায় উপনীত হয়েছে, উপস্থিত হয়েছে, আমি আল্লাহ তাদেরকে কিয়ামতের দিনে জান্নাত যাওয়ার অঙ্গীকার তোমাদের সামনে ব্যক্ত করলাম।
এই মাহফিলে যারা বসে থাকবে এত বড় সৌভাগ্য, আর যারা আশেপাশে ঘুরে বেড়াবে দুর্ভাগ্য, যারা পৃথিবীর মধ্যে এই সমস্ত কাজ থেকে দূরে সরে থাকবে। ভাইরা বন্ধুরা আমার, আমরা এই সভার মর্যাদা বজায় রাখবো। এই সভাটা হচ্ছে আল্লাহর সবচাইতে প্রিয় সভা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালাম সূরাতুল আরাফ, সূরা সূরাতুল আল ইমরান, সূরা নাম্বার তিন, আয়াত নাম্বার তেত্রিশ, একশো তেত্রিশ, একশো চৌত্রিশ আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষ শুনে রাখো, ওয়াসারিউ, তোমরা এগিয়ে যাও, প্রতিযোগী হও, তোমরা প্রতিযোগিতায় এগিয়ে যাও। যেমন আমরা পৃথিবীর মধ্যে স্কুল কলেজে প্রতিযোগিতা করি, ধান বপন করতে প্রতিযোগিতা করি, ব্যবসায়ী প্রতিযোগিতা করি, চাকরি বাকরিতে প্রতিযোগিতা করি, বিভিন্ন কাজে আমরা এই পার্থিব জীবনের কিছু আয়ের জন্য আমরা প্রতিযোগিতা করি। আল্লাহ বলছেন তোমরা প্রতিযোগিতা করো, দৌড়ে যাও, এগিয়ে যাও, ক্লান্ত করো, পড়ে যাও, শরীরের মধ্যে ক্ষতি করে দাও, তোমরা পড়ে যাও প্রতিযোগিতা করতে যে কোথায়? তোমার প্রতিপালকের কাছে ছুটে যাও। কেন? মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের প্রতিপালকের কাছে ছুটে যাও যে আল্লাহর কাছে ক্ষমা চাইবো। আমি জীবনে যা করলাম, যত রকমের পাপ করলাম, যত রকমের অশালীন কাজ, অপ্রীতিকর কাজ, গর্হিত কাজ, অবৈধ কাজ, হারাম কাজ পৃথিবীর মধ্যে করলাম, সেই কাজগুলোর অনুশোচনা করে তুমি প্রত্যাবর্তিত হয়ে আল্লাহর দিকে ধাবিত হও, ছুটে যাও, ছেলে মেয়ে ছেড়ে দাও, বিবি বাচ্চা ছেড়ে দাও, ধন সম্পদ ছেড়ে দাও, ছুটে যাও আল্লাহর দিকে। আল্লাহ, আমি পৃথিবীতে অন্যায় করেছি, অন্যায় থেকে মার্জনা করার জন্য তোমার দিকে ধাবিত হলাম। আমি রাত্রিবেলায়, দিনের বেলায়, দুপুর বেলায়, যে কোনো সময় আমি পারবো আল্লাহ তোমার দিকে ধাবিত হব। আল্লাহ বলছে এক নম্বর হচ্ছে তোমরা ক্ষমা প্রার্থী হয়ে আল্লাহর দিকে ছুটে যাও, প্রতিযোগী হও। দুই নম্বর ও জান্নাতিম, তোমরা ক্ষমা প্রার্থী হও আর আল্লাহর কাছে আশা রাখো, আল্লাহ আমি পৃথিবীতে অন্যায় করেছি, এই অন্যায় থেকে তোমার কাছে মার্জনা চাইছি, ক্ষমা চাইছি, তুমি আমাকে কিয়ামতের দিনে সবচাইতে উৎকৃষ্ট জায়গা, বসার জায়গা, আবাসস্থল, যেই জায়গায় আরাম করব সেই জায়গাটা জান্নাত, যেই জায়গাটায় গেলে আরাম পাওয়া যাবে শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, সমস্ত দিক থেকে মনের মধ্যে প্রশান্তি আসবে, সেই জায়গা আল্লাহ পাওয়ার জন্য তোমার কাছে ছুটে এলাম। আল্লাহ বলছেন সেই জান্নাত কত বড় হবে? আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করছেন, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আসমান জমিনকে দুটোকে একসঙ্গে জোড়া করে যতটা বড় হয় এত বড় জান্নাত আপনাকে দেওয়া হবে। এই জান্নাতের মধ্যে আপনি প্রবেশ করবে, এই জান্নাতের মধ্যে যাবে। এই জান্নাত কার জন্য তৈরি করা হয়েছে? আল্লাহ বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন। এই জান্নাত তৈরি করা হয়েছে, প্রস্তুত করা হয়েছে, বানানো হয়েছে, এই জান্নাতকে সুসজ্জিত করা হয়েছে, এই জান্নাতকে সুন্দরভাবে সাজানো হয়েছে। যারা আল্লাহ ভীরু, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, যাদের মধ্যে আল্লাহর সচেতনতা আছে, যারা পৃথিবীর মধ্যে চলাফেরা করে, উঠা বসা করে, পার্থিব জীবনের সমস্ত কর্মক্রিয়া তাদের যারা বাস্তবায়ন হয়ে থাকে, কিন্তু তাদের মনের মধ্যে আল্লাহর ভয় থাকে। এই আল্লাহর ভয়ে যারা ভীত হয়ে জীবন যাপন করে, এদের জন্য আল্লাহ জান্নাত তৈরি করেছেন। অতঃপর আল্লাহ বলছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, এদের মধ্যে ওই ব্যক্তির জন্য জান্নাত, ওই লোকেরা যারা আল্লাহর পথে ব্যয় করে, খরচ করে, সচ্ছলতার সময় অসচ্ছলতার সময়, গরিব হয়ে গিয়েছে, সারা পৃথিবী অনাবৃষ্টিতে সা মাঠঘাট নষ্ট হয়ে গেছে, ফসল নষ্ট হয়েছে, জমি জায়গা নষ্ট হয়ে গেছে, আম্র বাগান লিচুর বাগান সব বিনষ্ট হয়ে গেছে, তথাপিও তারা অল্প থেকে অল্প জিনিসও আল্লাহর পথে ব্যয় করে। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররায়ে, ওই ব্যক্তি যারা মুত্তাকিন। মুত্তাকিন কারা? ওই ব্যক্তিরা যারা সচ্ছলতার সময় আল্লাহর পথে ব্যয় করে, অসচ্ছলতার সময় আল্লাহর পথে ব্যয় করে। মুত্তাকিন কারা? ওয়াল কাযিমিনাল গাইজা, যারা নিজের রাগ, শরীরের মধ্যে রাগ হয়েছে, ভাইয়ের ওপর রাগ আছে, প্রতিবেশীর ওপর রাগ আছে, মেয়ের ওপর রাগ আছে, স্ত্রীর ওপর রাগ আছে, এই সমস্ত এত রাগ থাকার পরে নিজের রাগকে সংবরণ করে নেয়, নিজের রাগকে নিয়ে মিটিয়ে দেয়, নিজের রাগকে সে ডিলিট করে দেয় আল্লাহ ভীরুতার কারণে। এই ব্যক্তির পৃথিবী ভালো। আল্লাহ বলছেন কাযিমিনাল গাইজা ওয়াল আফিনা আনিন নাস, যারা প্রতিশোধ নেওয়ার মতো ক্ষমতা আছে। আমার বাপকে মেরেছে, আমার ভাইকে মেরেছে, আমার প্রতিবেশীকে মেরেছে, আমার আত্মীয়কে মেরেছে, আমার রক্তের বল আছে, ক্ষমতার বল আছে, আমি পৃথিবীর মধ্যে এমন একজন শক্তিশালী ব্যক্তি, আমার স্টিম পাওয়ার আমার কাছে আছে, তথাপিও সেই ব্যক্তি ইমানের আছে কাছে বলে, আল্লাহর ভয় আছে বলে সেই রকম একজন অমার্জিত লোককে মার্জনা করে দেয়।
একজন হত্যাকারীকে মার্জনা করে দেয়, একজন বিপদগামীকে মার্জনা করে দেয়। যেই ব্যক্তি পৃথিবীর মধ্যে সবচাইতে ইসলামের শত্রুতা করেছে তাকে পর্যন্ত ক্ষমা করে দেয়। এইটা হচ্ছে ইমানদার বা আল্লাহ বিভাগ। আল্লাহ বলছেন আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, সেই মহান আল্লাহ যারা ভালো কাজ করেন সেই ব্যক্তিদের সঙ্গে আল্লাহ ভালোবাসা রাখেন। যারা পৃথিবীর মধ্যে ভালো কাজের সঙ্গে যুক্ত আছে এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন। অতএব ভাইয়ের আমার, বন্ধুর আমার, এটা ইসলামী সভা, আর এই সভাতে ইসলামের কৃষ্টি কালচার, ইসলামের তাহজিব তামাদ্দুন, ইসলামের সিভিলাইজ এই জায়গাতে পরিবেশন হয়। এই জায়গাতে নেককার ব্যক্তি যারা, যাদের মধ্যে আল্লাহ ভীরুতা আছে, যাদের মধ্যে ইসলামের কৃষ্টি কালচার আছে, তারাই শুধু এই জায়গাতে আসবে। এই জায়গায় বসে বসে তারা কোরআনের কথাগুলোকে শ্রবণ করে নিজের বাস্তব জীবনকে পরকালের জন্য তৈরি করে নেবে। ভাইয়ের আমার, বন্ধুর আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, হাদিসটা বর্ণনা করছেন আবু হুরাইরা এবং আবু সাঈদ খুদরি দুইজন সাহাবী একটা হাদিস বর্ণনা করছেন। আবু সাঈদ খুদরি আর আবু হুরায়রা। আবু হুরায়রা তিনি নবীর কাছ থেকে পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস বর্ণনা করছেন। আবু সাঈদ খুদরি নবীর কাছ থেকে এক হাজার একশো সত্তরটা হাদিস বর্ণনা করছে। এই দুই সাহাবী মিলে একটা হাদিস বর্ণনা করছে। তার বলছেন অন আবি হুরাইরাতা ওয়া আবি সাঈদিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামা লা ইয়াকআদু কওমান ইয়াযকুরুন আল্লাহ। আল্লাহ রাব্বুল নবী বলছেন, দুইজন সাহাবী হাদিসটা বর্ণনা করছেন, নবী বলেছেন পৃথিবীর মধ্যে লা ইয়াকআদু কওমন, পৃথিবীর মধ্যে এমন কোন সম্প্রদায় নাই যে তারা বসবে না কোনো জায়গায়। কোনো জায়গায় বসার মতো পদ্ধতি আছে এই রকম কোনো মুসলমান নয় যে ইসলামের কথা শোনার জন্য, কোরআন হাদিসের কথার জন্য কোনো জায়গায় বসে এই কথাগুলা কর্ণপাত করে একাগ্র চিত্তে সেই কথাগুলাকে শ্রবণ করবে না, এই রকম সম্প্রদায় কোথাও নাই। ইয়াজকুরুন আল্লাহ, এই জায়গায় বসে বসে তারা আল্লাহর জিকির করবে, সুবহানাল্লাহ পড়বে, আলহামদুলিল্লাহ পড়বে, যত রকমের তাহলিল তাকবীর সেগুলো বর্ণনা করবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন এই রকম যদি সভা কোনো জায়গাতে হয়ে থাকে, তার এই ব্যক্তিদের কথাগুলা আল্লাহ রাব্বুল আলামিন নিজে ফেরেশতাদের কাছে বলবে, দেখো এ ফেরেশতারা, তোমরা যারা নিষ্পাপ, তোমাদের খাওয়া নাই, পড়া নাই, নিন্দ্রা নাই, তন্দ্রা নাই, বিবি নাই, বাচ্চা নাই, নেটা নাই, পোটা নাই, পেশাব নাই, পায়খানা নাই, তোমাদের কোন রকমের বিশ্রামের ব্যাপার নাই, সদা সর্বদাই তোমরা যারা নেকির সঙ্গে জড়িত আছো, আমি তোমাদের সামনে প্রকাশ করলাম। আজ এই গ্রামের যারা কুমড়োদহা এই ঘাটের আশেপাশে যারা মানুষ ছিল, আমি আল্লাহ তাদের খাতায় নাম লিখে রাখলাম। কিয়ামতের দিন আমি এদেরকে জান্নাত দেওয়ার অঙ্গীকার করলাম, এই জন্যই যে তারা আমাকে ভালোবেসে, কোরআন হাদিসকে ভালোবেসে এক নিয়মিতভাবে পবিত্র মাহফিলে বসে তারা কোরআনের কথা শ্রবণ করছেন। ভাইয়ের আমার, বন্ধুর আমার, বিশ্বনবী বলছেন, এই আমার সাহাবারা, তোমরা যদি পৃথিবীর মধ্যে আল্লাহকে পাওয়ার জন্য নিজে খুব চেষ্টা করে থাকো, নিশ্চিতভাবে তুমি এই পথের দিকে ধাবিত হবে। ভাইয়ের আমার, বন্ধুর আমার, বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, এ বান্দারা, তোমরা শুনে রাখো, তোমরা আমার কাছে সবচাইতে প্রিয় যখন তোমরা আমার নির্দেশকে পৃথিবীর মধ্যে বাস্তবায়ন করবে। এরা বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদের দিকে সুনজর রাখেন, সুদৃষ্টি রাখেন। যদি আমরা আল্লাহর দিকে সুদৃষ্টি রেখে থাকি, আমরা যদি আল্লাহকে সবচাইতে ভালোবাসি, আল্লাহ আমাদেরকে সবচাইতে ভালোবাসবে। ভাইয়ের আমার, বন্ধুর আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী তিনি আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একটা হাদিস বর্ণনা করছেন যে আমি মানুষদের প্রতি কত ভালোবাসা রাখি। হাদিসটা হচ্ছে হাদিসে কুদসি। স্বয়ং আল্লাহ তাআলা নবীকে স্বপ্নের দ্বারা, ইলহামের দ্বারা, যে কোনো বাক্যের দ্বারাই নবীর কাছে সরাসরি আল্লাহ বার্তা পাঠিয়ে দিচ্ছেন, কোনো ফেরেশতার মাধ্যম দিয়ে নয়। তাকে হাদিসে কুদসি বলেন। হাদিসে কুদসির সংখ্যা হচ্ছে পনেরোশোটি, তার মধ্যে এটা হচ্ছে হাদিসে কুদসির এক নম্বর হাদিস। ভাইয়ের আমার, বন্ধুর আমার, আবু জার গিফারি তিনি এমন একজন সাহাবী। আবু জার গিফারির আসল নাম হচ্ছে জুনদুব বিন জুনাদা। আবু জার গিফারি তিনি বার্ধক্য অবস্থায় ইসলাম কবুল করেছিলেন, তিনি বয়স্ক হয়ে ইসলাম কবুল করেছিলেন। ইসলামের জোশ তার মধ্যে এমনভাবে ওতপ্রোতভাবে প্রবেশ করে গিয়েছিল, তার জন্য তা বলছে আসাদ্দু মিনাল ঈমান, তার ইমানটা মনের মধ্যে সিক্ততা হয়ে গিয়েছিল, মনের মধ্যে রগের শিরায় শিরায় রক্তের মধ্যে মধ্যে সেটা ঢুকে গিয়েছিল।
আবু সেই আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলায় গোসল করে নাস্তা করে রাস্তায় বেরিয়ে যেতেন। রাস্তায় বসে বসে চলতে রাস্তায় দেখতেন ছোট ছোট লাল পিপিলিকা গোলা, ছোট ছোট লাল পিপিলিকা যেগুলো আমাদের পায়ে কামড় দেয়, শরীরে কামড় দিলে কিছুক্ষণের জন্য জ্বলে যায়, সহ্য করতে পারি না। সেই পিপিলিকাগুলাকে হাতে তুলে সাইডে সাইডে ফেলে দিচ্ছে, রাস্তার মধ্যে রাখছে না। নবী বললেন, এ আবু জার, তুমি কেন এই পিপলিকা গোলাকে রাস্তার মধ্যে দিকে সাইডে তুলে দিচ্ছ কেন? আবু জার বলেছিলেন, বিশ্বনবী, এই পিপলিকা গোলা হচ্ছে আল্লাহর সৃষ্টিজীব, এরা হচ্ছে একটা কীট পতঙ্গ, এরা জানে না এদের প্রতি গরুতে পা তুলে দিবে, উটে পা তুলে দিবে, ছাগলে পা তুলে দিবে, এরা পায়ের তলে দাবা পড়ে মরে যাবে। তাই এরাকে মারবো না বলে আমি নিজে এদের আমি মায়াতে, এদের দয়াতে আমি রাস্তার ভিতর থেকে তাদেরকে সরিয়ে দিচ্ছি। বিশ্বনবী সেদিন বললেন, আমতা আবুজার, আমতা আবুজার, তুমি হচ্ছে পিপলিকার পিতা, যার মানে হচ্ছে লাল পিপলিকা, আর আবু মানে পিতা। সেদিন তার আবুজারের নাম নবী দিলেন আবুজার গিফারি। তিনি গেফার গোত্রের মানুষ বলে আর তিনি পিপলাকে ভালোবাসছিলেন বলে বিশ্বনবী বললেন, তুমি আবুজার, অর্থাৎ তুমি পিপলিকার পিতা। সেদিন থেকে তার নাম আবুজার, কিন্তু তার আসল নাম হচ্ছে জুন্দুব, তার বাপের নাম হচ্ছে জুনাদা।